রাতে এডিটিংয়ে বসে কখন যে ঘুমিয়ে গেছি টেরই পাইনি। যাই হোক, আর একটা নতুন দিনে সকলকে অনেক অনেক স্বাগত। চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপে।
मानूं, वही तत्व माना जाएगा, नहीं तो नहीं माना जाएगा। तो अब माँ तत्व है, देवी प्रपन्नार्थ हरे प्रसीद प्रसीद मातर जगतो खिलस्य प्रसीद विश्वेश्वरी।
জুতাটা বড়, জুতাটা বড়। সকালটা হইতে পারে না, ওই যে পয়সা আছে। কি মহারাজ, ডিউটি শুরু। আসেন, আপনারই অভাবটা ছিল, আপনি তো থাকেনই অপেক্ষায়। দাঁত মাজছিস? এই গিদার, গিদার, দাঁত মাজছিস? এই গিদার, খাও না আদর, তাই না? নে দাঁত মাছ, দাঁত মাছ। এনে খা। ঘড়িতে সময় প্রায় 12টা। ওই গতকালের কিছু ভাত ভাজা বা খিচুড়ি যাই বলো সেটা বেঁচে গেছিলো, সেগুলোকেই নিয়ে বসলাম একটু গরম করার জন্য। এখন এই ঠান্ডা টেস্টলেস খিচুড়িটাকে একটু টেস্টফুল করতে একটু ঘি দিয়ে দিলাম, আর নামানোর টাইমে আরেকবার দিয়ে দেবো, তাতে এটা খুব সুস্বাদু হয়ে উঠবে। সে যাই হোক, নামিয়ে নিই এখন, না হলে কথা বলতে থাকবো আর এইদিকে এটা পুরো ছাই হয়ে যাবে। চলো, সমস্ত কিছু কমপ্লিট, খিদেও পাচ্ছে প্রচণ্ড, খেয়ে নিই তারপর কথা হচ্ছে। কবে থেকে গেঞ্জির এই জায়গাটা ছিঁড়ে আছে, সেলানোর আর না সময় পাচ্ছি না ইচ্ছা করছে, এমনিতেই আমি আলসে, কী আর করবো। চলো এখন সুই সুতাটা হাতের কাছে পেয়েছি, তো একটু সেলাই করে নিই এটাকে। ইতিমধ্যেই দাদার ফোন কলও চলে এসছে, আজকেও দোকানে একটু ডিউটি করতে হবে ওর, তাই ঝটপট সেলাইটা করে নিই, তারপর দোকানের কিছু বাজার করবো অ্যান্ড then যাবো ওর ওখানে। তো চলো, ইতিমধ্যে আমাদের সেলাইও কমপ্লিট, আর সেলাইটা যে করলাম তার রেজাল্টটাও তো দেখতে হবে। দেখো এই যে এই জায়গাটা সেলিয়েছি। তো যাই হোক, চলো হয়ে গেছে সমস্ত কিছু কমপ্লিট, এখন বেরোনো যাক। ইয়াস, সময় প্রায় 1:30টার কাছাকাছি। এই লিস্ট আর বাজারের ব্যাগ নিয়ে বেরোচ্ছি বাড়ির দোকানের টুকিটাকি বাজার করতে। তো চলো যাওয়া যাক, এনজয় করতে থাকো। এই তো বাজারে আসলাম, এই দেখো সামনে যে কই তোর ইয়ে কই, এম বাজার কই যা। হ্যাঁ মিথ্যা কথা। বাজার কমপ্লিট, যাই হোক এখন বাড়িতে যাচ্ছি, গিয়ে কিছুক্ষণ এডিটিং করে আবার আসতে হবে দাদার এখানে ডিউটি আছে, পুজোর টাইম না। এখন আবার বেরোতে হচ্ছে দোকানের জন্য চিপস আনতে। কাল থেকে পুজো, একটা চিপসও নেই, আগের থেকে বললে করা যায়। আচ্ছা যাই হোক, কী করা যাবে, এসে আবার দোকান যেতে হবে। প্রায় 3টা বাজে, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই ব্যাগটা ফেলে রেখে গেছিলাম দোকানে, তো এই বাস স্ট্যান্ড থেকে আবার ব্যাক করে ব্যাগটা নিয়ে আসলাম।
তো বাড়িতে ব্যাগটা রেখেই বেরোতে হবে দাদার এখানে, কারণ অনেকটাই বেজে গেছে। চালটা ভিজিয়ে চলে আসবো বাস। পেছনে দেখতেই পাচ্ছ কত বড় বস্তা, এটা ভর্তি আছে তোমার ইয়েতে চিপসে। বাড়ি এসে গেছি, এখন বাজে 3:10। ওই চাল আর বুট ভিজিয়ে গেলাম, রাতে এসে রান্না হবে। এগুলো ঢেকে রেখে যাই, থাকুক, চলো বেরোনো যাক। তো 3:30 বাজে বেরিয়ে পড়ি, চলো আসি। চলে বেরিয়ে পড়লাম ভাইয়ের খাওয়া নিয়ে দাদার দোকানের উদ্দেশ্যে। এই অলমোস্ট রাত কালকের মতো হবেই ডিউটি করতে করতে। সো দেখা হচ্ছে তারপর, চলো পৌঁছে গেছি দোকানে। জুতার টাকা এইখানে বললো আর কি, এই নিয়ে আরেকবার আপ ডাউন, দাদার খাওয়াটা নিয়ে আসতে হবে আবার, কোনো ব্যাপার না, ঠিক আছে।
চিংড়িটা কি কাবু হচ্ছে গো, মায়া লাগে। সেইটা।
এই নিয়ে চারবার আপ ডাউন। চলো আর কি এখন যাচ্ছি ইউকো ব্যাংকে অ্যাকাউন্টে টাকা জমা করতে জেঠুর। প্রায় 4টা বাজে, আজকে দৌড়াদৌড়ি করতে করতেই যাবে। পৌঁছে গেছি ইউকো ব্যাংকে, ঝটপট এখান থেকে বেরিয়ে আবার যেতে হবে সেই ইয়েতে, গ্রামীণ ব্যাংক। এই চলছে বসে উইথড্রল জমা দেওয়ার কাজ ব্যাংকের। আর জুতার দোকানে তো এবারের কাস্টমার আগের মতো হয়ই নি, অন্যান্য বার যা কাস্টমার হয়, এবারে এই অনলাইনের চক্করে সমস্ত রিটেল যারা ব্যবসায়ী আছে তারা মার খেয়ে গেছে একদম বাজারে। রাতটা পোহালেই কাল থেকে পুজো, বাট মনেই হচ্ছে না এবার পুজো পুজো ভাবটা। যাই হোক, এখন প্রায় 10টার ওপর বাজে, এখন বাড়ি যাচ্ছি দাদার এখান থেকে, গিয়ে স্নান টান করে রান্না বান্না করবো। আর এইদিকে আকাশে তো মেঘের পুরো খেলা চলছে, হবে আজকে হয়তো, তার আগেই রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ কারেন্ট না থাকলে তো রান্নাও হবে না, খাওয়াও হবে না। চলো, সাইকেলটা দোকানে রেখেছিলাম, কীভাবে বা পুরো পাংচার হয়ে গেছে, এখন হেঁটেই বাড়ি যাচ্ছি। আস্তে আস্তে দেখিই নি, ভুলেই গেছি ব্যাক করতে, ওই যে মা এসে পড়েছে। যাই হোক, সবার মঙ্গল করুক। যাই এখন জেঠিদের দুধটা বাড়িতে দিয়ে বাড়ি ফিরবো। চলো। মানে বাইন্দা রাস্তা রাত্রেবেলা বাইন্দা রাখবো।
আয়, ভয় পাইস কেন? আয় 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 আয়, একটু আদর করবি, আয় আয় আয়, ভয় পায়, আয় আয়, ভয় পাইস কেন? হ্যাঁ হ্যাঁ। 10:30, বাবাও শুয়ে পড়েছে, এদিকে মাও ঘুমিয়ে গেছে। যাই হোক, এই চাল ভেজানো ছিল, চাল, মটর, বুট, এটা দিয়ে স্নান টান করে আসি, তারপরে রান্না বান্না করে নেবো অল্প একটু। চলো ঝটপট যাই, আবার ওইদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
স্নান টান সেরে এই বসে গেছি রান্নায়, অর্ধেক হয়েও গেছে। তো অর্ধেকটা অর্ধসেদ্ধ চাল রেখে দেবো বাটিতে, যেটা কালকে আবার খাওয়ার আগে একটু বানিয়ে নেব, বাস হয়ে যাবে। তো আর বাকিটা আজকে খাবো। এটা করার কারণ একটাই, এক তো কড়াইটা একটু ছোট, তার মধ্যে চালগুলো উপচে পড়ছে আর কি, তাই আর কি এই বুদ্ধি করা। তো যাই হোক, চটপট রান্নাটা সেরে নিই, কারণ বাইরে বিদ্যুৎও চমকাচ্ছে আর বৃষ্টিও শুরু হবে বলে। তো কারেন্ট চলে গেলে তারপরে হয়ে যাবে গন্ডগোল। তার আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে খেতে বসি। চলো দেখা হচ্ছে খাওয়া দাওয়ায় একেবারে।
পাক্কায় 11:42 বাজে, রান্নাবান্না কমপ্লিট, এই বসলাম খাওয়া নিয়ে। তো চলো খেয়ে নিই, আর আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। তো চলো গুড নাইট সবাইকে।